আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, প্রোডাক্ট গুলো পায়ের সামনে দেখতেছি, মানে এগুলো কি ডেলিভারি যাচ্ছে নাকি?
ভাই, কিছু কিছু ভাই বোনরা আছে যারা এখনো ভিডিও দেখতে দেখতে ভাবতেছে কে এখন ব্যবসা শুরু করব, কালকে ব্যবসা শুরু করব।
জি ভাই,
হাজার বছর পার করে দিলে এরকম ব্রেন্টে কোনো কিছু করা যায় না। আর যারা করতে চায় এরকম করা শুরু করে দেয়। কথাটা বোঝা যাচ্ছে?
জি
যারা করতে চায় তারা কিভাবে শুরু করে দেয়?
এভাবে।
এইভাবে শুরু করে দেয়। এটাই হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা জি,
কথাটা বোঝা যাচ্ছে? কেননা যখন আলী ভাই বালিকাদেরকে সার্ভিস দেয়, যখন আলী ভাই বালকদেরকে সার্ভিস দেয়, তখন এইরকম রেজাল্টটা চলে আসে। কথা বোঝা যাচ্ছে? ইনি এখন রিপিটের পর রিপিট গ্রাহক।
ক্লিয়ার।
কি গ্রাহক?
রিপিটের পর রিপিট গ্রাহক,
এটাও বড় অনলাইন। আজকে ক্ষুদ্র ব্যবসায়িক থেকে আজকে দেখা যাচ্ছে মোটামুটি 4-5 জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারছে।
অ্যাবিলিটি মাশাআল্লাহ, এগুলো ডেলিভারি ভাই।
এই যে দেখো, কথাটা বোঝা যাচ্ছে? জিনিসটা হচ্ছে যাকে সুবিধা মতন সুসম্পর্কের সঙ্গে ব্যবসা করতে হলে আসতে হবে কোথায়?
ওরে ভাই, famous silk, famous silk,
আসতে হবে কোথায়? আর ফেমাস আলী ভাই আপনাদেরকে তো সময়ও দিয়ে থাকে, সময়ের সঙ্গে আপনাদের মূল্য মেধাও নিয়ে থাকে। তার মানেটা হচ্ছে একমাত্র বিশ্বাসিত জায়গা famous silk, famous silk.
famous silk industry, industry.
এখানে অনেক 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 মানে চিপ প্রাইজে মালগুলা কেনাকাটা করে ব্যবসা শুরু করা যায়। এগুলো মালও আজকের অফারে আছে। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই, অফার।
মাল যতক্ষণ মাল শেষ, তাহলে ভাই আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছি।
আলী ভাই অফার কি শুরু করে দিয়েছেন?
না, আমার গ্রাহকগুলা, আমার দোকানদার ভাইগুলা আমাকে বাধ্য করেছে শুরু করার জন্য। কথা বোঝা যাচ্ছে?
তাই নাকি ভাই?
কেন? নিজের স্বার্থে তো 12 মাস 11 মাস ব্যবসা করছি, এই এক মাসটা হচ্ছে দোকানদারদের স্বার্থে।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে?
জি,
এই মাসটা কাদের জন্য?
শুধু দোকানদারদের জন্য, পাইকারদের জন্য, দোকানদারদের জন্য।
এই মাসটা কাদের জন্য? এই মাসটা দোকানদার ভাইদের জন্য, এই মাসটা মানে স্টুডেন্টদের জন্য, এই মাসটা দিনে আলিমদের জন্য। কথাটা বোঝা যাচ্ছে?
অবশ্যই।
কেননা নিজেকে
আলী ভাই কি কি সুবিধা নিব আপনার থেকে আজকে আমরা?
সবচেয়ে বড় সুবিধা এই এত রানিং বাজারেও আলী ভাই দেখা যাচ্ছে 1700 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে ফেমাস সিল্কে।
মাত্র 1700 টাকা আলী ভাই,
মাত্র 1700 টাকা, টাকা বের করে দেখাবো। 1700 টাকা হলেও জীবন জীবিকা ফেমাস সিল্কে শুরু করতেই পারে। কেননা ফেমাস সিল্ক এখন যে সময় একটা ভাই কিছু মাল নিবে, যারা আমার দোকানের 15 কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য 1700 টাকা। ইনশাল্লাহ সৃষ্টিকর্তারে যদি রাজি করতে পারে 2200 তৈরি হতে পারে, নিজের ব্যথা যদি খরচ করতে পারে 3400 হতে পারে, পাড়াপড়শিদের সঙ্গে সুসম্পর্ক যদি রাখে ইনশাল্লাহ এই মাসে 2-4 জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে কাপড় জগতে। কেননা বাংলাদেশে 20 কোটি মানুষ, 5টা করে যদি কাপড় লাগে কয় কোটি কাপড় হয়?
40 কোটি
তাহলে এত কোটির ভিতরে সে যদি 5000 পিস না, 2000 পিস না, 500 পিস বিক্রি করলে ইনশাল্লাহ দুইজনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? Famous silk, famous silk নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200।
একদম industry. Ali ভাই, নতুন কালেকশন কি চলে আসছে? 16 ইন্ডাস্ট্রি।
ফেমাস সিল্ক আর ফেমাস সিল্কের কোয়ালিটি গুলো শুরু হয় অনলি 650 টাকা দিয়ে। কত দিয়ে?
650, 650।
কত দিয়ে শুরু? আলী ভাই কানে শব্দ কম আসতেছে, কত দিয়ে শুনছে? এইভাবে শুনলে তো আলী ভাই কানটা ফেটে যাবে, কথা বোঝা যাচ্ছে। 600।
ভাইরাল আলী ভাই 650, মাত্র 650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? জীবন জীবিকা কাপড় নিয়ে ব্যবসা করলে কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক
ফেমাস সিল্ক কোথায়? বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন মিরপুর 1200।
11, পল্লবী 16 ইন্ডাস্ট্রি ফেমাস সিল্কে
ফেমাস সিল্ক। তাহলে আসতে হবে কোথায়? এখন আপনারা যারা ভিডিও স্কিপ করে দেখেন অনেক সময় অনেক কিছু মিস করে দেন, কেননা আলী ভাই পুরো ভিডিও জুড়ে থাকবে। দেখা যাচ্ছে কিছু মালে 50 টাকা থেকে 500 টাকা পিছিয়ে অফার। কত?
50 থেকে 500 টাকা পর্যন্ত অফার ভাই, পাইকারিতে 500 টাকা অফার।
এটা এই সিজন বাজারে এই যে এখনই দিচ্ছি বিস্কোস কাপড়। এটা দেখো সামনে কাজ, পিঠে কাজ, ওড়না কাজ, আর গর্জেস মাল।
পিছে কাজ, হাতা কাজ,
এটা এই মালে দেখা যাচ্ছে মিনিমাম 400 টাকা কমে পাচ্ছে। মাল যতক্ষণ মাল শেষ, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার ততক্ষণ, অফার শেষ।
Famous silk, famous silk.
industry Industries.
এই যে দেখো কোয়ালিটি গুলা।
আলী ভাই গিফট দিবেন নাকি কিছু?
আলহামদুলিল্লাহ মেলাতে 17 তারিখে মেলা শুরু, 19 তারিখে মেলা শেষ।
আলী ভাই বুঝি নাই, মেলা মানে
মেলা মানে ফেমাস সিল্কের মেলা, এই দোকানের মেলা।
এই দোকানে মেলা কবে থেকে?
ফেমাস মানে মেলা মানে তরুণদের মেলা, মেলা মানে ব্যবসায়িকদের মেলা। এটা অনলি ব্যবসায়িকদের মেলা, যারা ব্যবসা করে উপকারিত হতে চায় তাদের আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি 17 থেকে 19 তারিখ, 17 ফেব্রুয়ারি 19 ফেব্রুয়ারি শেষ।
তাহলে মেলাটা কবে থেকে হচ্ছে আলী ভাই?
আর ইনশাল্লাহ এখন থেকে আমার স্টাফ গুলা দাবি করতেছে কি না ভাই একটু সময় আরো বাড়িয়ে দেন।
মাশাআল্লাহ। জি ভাই, একদিনে হবে, দুদিনে হবে না।
আমি কিন্তু আমার শরীরটা কুলাই না ভাই, কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই,
এর জন্য এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650, 650।
কত দিয়ে শুরু হয়? শুধু বডি দেখাবো, ওড়না দেখাবো না।
একদম চমৎকার চমৎকার, সেই একটা ওড়না আলী ভাই, দামে কম, ইন্ডাস্ট্রি একদম চমৎকার।
এই যে দেখো ভাই ওড়নাটা কেমন লাগে, মানে ভালো ফেমাস সিল্ক এই যে দেখো কোয়ালিটি গুলো কত ইউনিক। আর ভাই বিদেশি মাল বেচা লাগবে না, ফেমাস সিল্কে আসলে আর বিদেশি মাল বেচা লাগবে না। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই, ওরে ভাই দেখেন চমৎকার, মাত্র 650, 650, একদম ক্লিয়ার কোয়ালিটি আলী ভাই।
দেশি মালে অনেক গুমর আছে, কথা বোঝা যাচ্ছে? এগুলো কত দিয়ে শুরু হয়? কত দিয়ে? কোয়ালিটি বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন মিরপুর 1200।
দোকান নং 1, 11, ঢাকা 16, 650, মাত্র
কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ভাই, এখন ঈদের বাজার, কি বাজার?
আলী ভাই ঈদের বাজার।
একটা দোকানে প্লেস বড় ছোট দোকান ভিড়, গ্রাহককে বসাতে পারছে না, তাহলে কি করবে? দোকান গ্রাহক কি চলে যাবে?
না ভাই,
তাদের জন্য এইরকম বই নিয়ে ব্যবসা শুরু করতেই পারে।
ওরে ভাই, এগুলো তো দেশের বাইরের মাল ভাই,
কথা বোঝা যাচ্ছে? এটা এই যে বিটসের মাল, কি মাল, কি মাল, এগুলো কোয়ালিটি আছে ভাই, কথাটা বোঝা যাচ্ছে?
ভিটসের মাল। ওরে ভাই দেখেন ভিটসের প্রোডাক্ট, ইস চমৎকার।
আর আমি বলে দিই, এক ভাই, এক নতুন ব্যবসায়িক আমার থেকে এই মালটা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখছেন গিয়ে কি আমার দাম ওই দাম সেম, শুধু জানতে হবে শাখাটা আমার নাই, সেই স্বার্থে টাকা রিটার্ন।
জি আচ্ছা, টাকা রিটার্ন।
কি রিটার্ন? কোন স্বার্থে টাকা রিটার্ন? যদি আমাকে ধরা খাওয়াই দেয়, কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা
না হলে চ্যালেঞ্জিং প্রাইস আলী ভাই থেকে কমে পাবে না।
একদম ওপেন চ্যালেঞ্জ।
আর আলী ভাই কোন ব্যবসায়িক স্বার্থে টাকা রিটার্নের ব্যবসা, টাকা রিটার্নের ব্যবসা, টাকা রিটার্নের ব্যবসা, তাহলে আসতে হবে কোথায়?
করে না, করে না, করে না। ফেমাস সিল্ক
ফেমাস সিল্ক 60 বছর ধরে আপনাদের মাঝে আছে। কত?
60 বছর
60 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে সুসম্পর্ক এবং সুবিশ্বাসের সঙ্গে। আপনারা এখানে এসে ভিজিট করে দামগুলো নিয়ে যান, নেওয়া না নেওয়া আপনার বিষয়, মাল যতক্ষণ এই মা এগুলা কত দিয়ে শুরু হয়?
অফার ততক্ষণ মাত্র 650, 650, 650, 650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
সবাই বলো
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650, মাত্র 650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? জীবন জীবিকা ইনশাল্লাহ 1700 টাকা হলেও আর 3000 টাকা বুশ করতে পারলেও ব্যবসা শুরু করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? 1700 টাকা হলে আর 3000 টাকা পকেটে রাখলে, বুস্টে কাজ করলে ইনশাল্লাহ নিজেকে পরীক্ষা করতেই পারে অনলাইনে।
ব্যবসা শুরু।
কথা বোঝা যাচ্ছে কেন?
দর্শক আলী ভাই কিন্তু থেমে নেই, আপনারা থেমে থাকবেন না, চলে আসুন ফেমাস সিল্কে।
ইনশাল্লাহ আমি বলবো, অনেকই ভিডিও আলী ভাই দেখেছেন, আর কতদিন দেখবেন?
আচ্ছা
অনেক ভিডিও দেখে অনেক বোনরা আজকে সাকসেস, অনেক 100 লোক হাত দিলে কিছু আনসাকসেস কিছু সাকসেস হয়। বিষয়টা হচ্ছে আল সৃষ্টিকর্তা যাকে অনেক কিছু দিয়েছেন সে যেন নিজেকে ভাবে না কি তার প্রতি সৃষ্টিকর্তা অনেক রাজি, আর যাকে দেখা যাচ্ছে দেননি সে যেন এইটা ভাবে না কি সৃষ্টিকর্তা তার থেকে রাজি না।
আচ্ছা, চমৎকার।
কথাটা বোঝা যাচ্ছে? হেদায়েতের মালিককে, তাহলে রিজিকের মালিককে।
আল্লাহ আল্লাহ,
এই সম্পর্ক যারা তৈরি করতে পারবে ইনশাল্লাহ যে কোনো ব্যবসা করুক, এখন ব্যবসার সময় ইনশাল্লাহ তারা সফলের মুখ দেখতে পারে। কথাটা বোঝা যাচ্ছে?
মাঠে বসে খেলা দেখার সময় শেষ।
আরেকটা দারুণ বিষয় বলে দিই, দেখো এই সাইডটা আলী ভাই ঢিকে থেকে দেয় আবার দেয় না, কিন্তু এই সিজনটা এই পুরাটা সময় এই সাইডটা 650 টাকা দিয়ে শুরু। কত দিয়ে?
650, 650।
কত দিয়ে শুরু? এক ভদ্রলোক এরকম 4 পিস মাল নিয়ে গেছে। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই,
নিজেকে পরীক্ষা করার জন্য দুইটা বিক্রি করতে পারছে, দুইটা করতে পারেনি, তাহলে আলী ভাই কি করবে? ফিরিয়ে দেবে?
না ভাই?
ইনশাল্লাহ উনাকে উনার সময় থাকার 28 দিনের ভিতরে চেঞ্জ করে নিতে পারবে।
মানে দুই পিস চেঞ্জ করতে পারবে, বেচতে না পারলে ভাই
কয়দিনে? 28 দিনের ভিতরে চেঞ্জ করতে পারবে। 28 দিনে এই যে দেখো কোয়ালিটিটা, মনে হচ্ছে না মালটা মালটা?
চেঞ্জ করতে পারবে। আলী ভাই এগুলো কোয়ালিটি এখান থেকে 650 টাকা থেকে শুরু।
এটা কি মনে হচ্ছে? মালটা মনে হচ্ছে?
মাশাআল্লাহ, মালটা কালার একদম চমৎকার চমৎকার ডিজাইন।
হ্যাঁ, কেমন লাগে? এই যে দেখো ভাই, বিদেশি মাল আর চাইতে হবে না,
আর বিদেশি মাল দরকার নাই, ফেমাস সিল্কে চলে আসুন।
বিদেশি মাল আর চাইতে হবে না রে ভাই। যেই মালে পকেট খালি করে দেয়, আর এগুলা মালে পকেট ভরে।
ওরে ভাই দেখেন পকেট ভরে, হ্যাঁ
কথা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
ইন্ডাস্ট্রিজ একদম ডিজাইন আর ডিজাইন।
আলী ভাই এখানে তরুণদের রেটটা শুরু হয় কত দিয়ে জানো?
650।
তরুণদের রেট কত দিয়ে শুরু হয়?
650,
আর বালিকাদের রেট কত দিয়ে শুরু হয়?
650,
দোকানদারদের রেট কত দিয়ে শুরু হয়?
650,
ব্যবসায়িকদের রেট কত দিয়ে শুরু হয়?
650,
আবার দেখা যাচ্ছে সাধারণ লোক, তার জন্য রেট কত দিয়ে শুরু হয়?
650।
আর দিনে আলিমদের জন্য কত দিয়ে শুরু হয়?
600।
ভাই দিনে আলিমদের জন্য আলী ভাই নিজে সার্ভিস দিয়ে থাকে দোকানে যখন থাকে। তার মানেটা অবশ্যই আপনারা এসে ভিজিট করেন, কেননা এই উপভোগটা আপনারাও ভোগ করেন আর আলী ভাইকে সারটা দেন। ইনশাল্লাহ আলী ভাই আপনাদের মাঝে অনেক সময় অনেক কথা বলে থাকে। আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা সৃষ্টিকর্তা ওনাদেরকে বেশি পছন্দ করেন যারা এক অপরকে ক্ষমা করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।